আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ অবশেষে আমি চলে আসলাম টিএসসি প্রাঙ্গণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরে যে আয়োজিত ছত্রিশে জুলাই যে তিন দিনের কর্মসূচি, তিন দিনের যে অনুষ্ঠান, আজকেই সেই অনুষ্ঠানের শেষ দিন। তো দর্শক, আমি আপনাদের দেখাতে চেষ্টা করব যে কোথায় কোথায় কী কী প্রোগ্রাম, কী কী অনুষ্ঠান করা হয়েছে। তারপরে যে একটা রেল রেলের যে একটা শহীদদের যে একটা চিত্র তুলে ধরা হয়েছে, সবগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানতে আবু সাইদ থেকে শুরু করে এবং যারা শহীদ হয়েছে, আন্দোলনে যারা যারা অংশগ্রহণ করেছে, সবার প্রতিকৃতি এখানে ছবি মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। পাঁচই আগস্টের যে স্বৈরাচার বিতাড়িত হয়ে পালিয়ে গেছে ভারতে, সে স্বৈরাচার দিবস পাঁচই আগস্ট ছিল। তো আজকে মূলত এই অনুষ্ঠানের শেষ দিন। তো দর্শক, আমি চেষ্টা করব আপনাদেরকে সমস্ত কিছু ভিডিও করে করে দেখানোর জন্য। গত তিন দিনের জন্য আয়োজিত ছিল এই ছত্রিশে জুলাইয়ের যে অনুষ্ঠানটা, দর্শক দেখতে পাচ্ছেন, ছত্রিশে জুলাই আমরা থামবো না, যে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো সেই এই স্মৃতিকে স্মৃতিচারণ করেই মনে করেন যে বাংলাদেশে যে বিজয় এসেছে ছাত্রদের রক্তে, আবু সাইদের রক্তে, আপনারা দেখতে পাচ্ছেন তারই ধারাবাহিক ধারাবাহিকতায় মূলত ঢাকা ভার্সিটিতে অনুষ্ঠান যে তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালা আয়োজন করা হয়েছে, সেই ছত্রিশে জুলাই তিন দিনের যে অনুষ্ঠান, আজকে হচ্ছে শেষ দিন। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব এই অনুষ্ঠান ঘিরে। আর আপনারা সবাই সাদরে আমন্ত্রিত, সবাই আসবেন, দেখে যাবেন, উপভোগ করবেন আর মনের ভিতরে ধারণ করবেন সেই চেতনা। দর্শক, বৃষ্টি চলে আসতেছে, তারপর আমি পারি যতটুকু পারি দেখাবো আপনাদেরকে। প্রবেশ মুখে আমি আছি, দেখতে পাচ্ছেন স্বৈরাচারের যে গ্রুপটা, ফ্যাসিস্ট গ্রুপ, তাদেরই পুলিশ আমলা কামলা থেকে শুরু করে সকল যারা যারা এই স্বৈরাচারের রেজিম। আজকে মূলত এই অনুষ্ঠানের শেষ দিন। এই সেই স্বৈরাচারের পলকে পলকে নেট চলে যাওয়ার সেই মূল হোতা পলক। এরপর দেখাচ্ছি আমি সেই ট্যাপা টুপা ডিবি হারুন। এই ট্যাপা অনেকে জ্বালিয়েছে, গুম খুমের সাথেও জড়িত এই ট্যাপা হারুন। দেখতে পাচ্ছেন ট্যাপা হারুনকে।
স্বৈরাচারের যে রেজিমটা, স্বৈরাচারের রেজিম দেখতে পারবেন একে একে। এখানে দেখুন ট্যাপা হারুন, এই সেই স্বৈরাচারীর ডাইন হাত ট্যাপা হারুন। এরপরে হচ্ছে আপনার জিয়া, ওই যে সেনা কর্মকর্তা। এরপরে পলকে পলকে নেট চলে যায় সেই পলক। সকল ফ্যাসিস্টকে আপনাদেরকে দেখাবো, আর তাদের কর্মকাণ্ড ছিল এমন, দেখে নিন। এই রেজিম যে ইসলামের জন্য কত ক্ষতি করেছে সেটা আসলে বলে বলে বোঝানো সম্ভব না। তো দর্শক, আস্তে আস্তে আমি সামনের দিকে এগোই। আর প্রচুর বৃষ্টি, বৃষ্টি পড়ছে, হঠাৎ বৃষ্টি চলে এসেছে। এই বৃষ্টির মধ্যে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আর আজকে এই প্রদর্শনীর শেষ দিন। আজকে এই স্বৈরাচার যে পলাতক পাঁচই আগস্টকে কেন্দ্র করেই সেই আনন্দ র্যালি, আনন্দ অনুষ্ঠান, বিজয় উল্লাস, বিপ্লবী সাধারণ মানুষকে সমস্ত কিছু চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ছত্রিশ দিনের আন্দোলনের স্বৈরাচারের পতন দেখতে পাচ্ছেন, আবু সাইদের থেকে শুরু করে সবাই। এই তো সেই হারিয়ে যাওয়ার বেদনা, নাক মুখের পানি চোখের পানি এক করে ফেলেছিল মেট্রো রেলের জন্য, অথচ কত মানুষ হত্যা করেছে এই হত্যাকারী। কেমন ছিল সে আন্দোলন, কেমন ছিল সেই বিজয়, কেমন ছিল সেই আন্দোলন, কেমন ছিল সেই বিজয়। না ছিল না না খাওয়ার খাওয়া দাওয়া, অনাহারে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া সেই ছাত্র জনতা। দর্শক, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আসলে বৃষ্টি চলে আসাতে একটু বিঘ্ন ঘটাচ্ছে, আমি যে ভিডিওর ঠিকমতো করতে পারছি না। এটা কাটা কাঁচা মাটিতে করা। আর আজকেই এই অনুষ্ঠানের শেষ দিন। এই হচ্ছে আয়নাঘরের টর্চার সেল। নির্যাতন নিপীড়িত যেভাবে গুণ গুম করে মানুষকে আয়নাঘরে নিয়ে যাওয়া হতো, এই সেই চিত্র প্রতিকৃতি ফুটিয়ে তোলা হয়েছে। এই সেই আয়নাঘর, আয়নাঘরের চিত্রটা কিভাবে মানুষকে টর্চার করতো, ইলেকট্রিক শক দেওয়া হতো, এরপরে সর্বশেষ খুন করে তাদের নদীতে ভাসিয়ে দেওয়া হতো, সমস্ত কিছু এখানে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আয়নাঘরের টর্চার সেলে কিভাবে টর্চারিং করা হতো, কিভাবে অত্যাচার করা হতো, সেই চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ছত্রিশে জুলাই বিজয়ের সেই অনুষ্ঠানের তিন দিনের অনুষ্ঠানের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আজই শেষ দিন।
কিভাবে আমার ভাইদের মা বোনেদের অত্যাচার করা হয়েছিল। আসলে বৃষ্টির কারণে আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না। বিশ্বজিৎ হত্যা থেকে শুরু করে সমস্ত কিছুর হত্যার বিচার হবে, সেই হত্যার বিচার চাই। শাপলা চত্বরের যে হত্যা, তারও আমরা বিচার চাই। সঠিক তদন্তের মাধ্যমে বিচারের আয়ত্তে আনতে হবে। মানুষ খুনি একজন, ফাঁসি হবে কতবার, আমরা চূড়ান্ত সেই রায়, চূড়ান্ত সেই ফাঁসির অপেক্ষা রইলাম। প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, দেখে নিন কিভাবে কিভাবে দুর্নীতি। উন্নয়নের নামে, উন্নয়নের বুলিতে যেভাবে দুর্নীতি করা হতো, আর আমাদেরকে শুধু ওই সেতু, রাস্তা এগুলো দিয়ে বুঝবাজ দেওয়া হতো, কিন্তু তলে তলে ছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। এই সেই ট্রেন আকৃতি, আহ কি সুন্দরই না লাগছে। হেলিকপ্টার করে পলায়ন। কোথায় গেল আজ তোমার পাওয়ারফুল মেজাজ, তোমার হুকুম? আল্লাহ পাক চাইলে সবই সম্ভব। শেখ হাসিনা পালায় না, নাম নাম না দিয়ে যেও না। হারিয়ে যাওয়ার বেদনা, হ্যাঁ, পালিয়ে যাওয়ার শেষ বেদনা স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে ভারতে আশ্রয় নিয়ে আছে এই ডাইনিটা। জুলাই, শহীদ জুলাই যে ট্রেন, আমি চেষ্টা করব ভিতরে অনুষ্ঠানগুলো দেখাবার। আসলে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার কারণেই জুলাই ছত্রিশে জুলাই এক্সপ্রেস, আহ ঐতিহাসিক সেই স্বৈরাচারী সরকারের গণভবন প্রতিকৃতি ফাতাহ ভবন নামে পরিচিতি পেয়েছে। এই সহ এই হচ্ছে সেই গণভবনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দর্শক, আপনাদেরকে দেখাবো গণভবনের ভিতরে কি কি আছে। অত্যাচারীর গণভবন প্রতিকৃতি তুলে ধরা হয়েছে এই গণভবন, গণতন্ত্র মেরে ফেলার গণভবন।
দর্শক, আমি এবারে সামনে যাই আস্তে আস্তে, দেখি এখানে আর কি কি আছে। মূলত পাঁচই আগস্টে যে বিজয়টা অর্জন হয়েছিল, জনস্রোত, ছাত্র জনতা জনস্রোতে যে গণভবনের দুর্দশা, স্বৈরাচারী গণভবনের সেই প্রতিকৃতি এখানে তুলে ধরা হয়েছে। জানি না কতটুকু কীভাবে ভিডিও করে আপনাকে দেখাতে পারছি, কারণ বাইরে বৃষ্টি, আমিও ভিডিও ভিডিও করতে করতে ভিজে গেছি। এই শাকচুন্নি পালিয়ে যাব না, পালিয়ে গেছে, নিজের বয়ফ্রেন্ডের এলাকায় পালিয়েছে। এই সেই স্বৈরাচারী, হারিয়ে যাওয়ার বেদনা। আহারে কাঁঠাল রানী, ওরে রেসিপি রে রেসিপি, আমার আমার নতুন রেসিপি কাঁঠাল রানী, কাঁঠাল বার্গার। একদিন খেয়ে দেখতে হবে কাঁঠাল বার্গার কেমন। ওরে হাসি রে হাসি। এই কাঁঠাল রানীর পলায়ন দৃশ্য তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে মোদির কোলে। আহ, কাঁঠাল রানীর পলায়ন দৃশ্য তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে মোদির কোলে। দুই জাওলা মাছ ধরছে, দুই জাওলা। এই হচ্ছে ট্রাকের হেল্পার শাহজাহান খান হিরণ। আরে শালা হেলমেট লিগ, ওরে শালা হেলমেটের দোকান দিছে শালার বাচ্চা শালা। আরে কলা পাতার মধ্যে ঘুম, বাহ চমৎকার, যতই দেখি ততই মজা লাগে। তো ঘন গণভবনের সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই ছিল হাসিনা রেজিমের গণভবনের ভেতরের চিত্র, ভেঙে চুরমার, অহংকারী দেমাগি। আহ, পরাণের আরামের আয়েসের খাট। অনেক উৎসুক জনতা এসেছে, দর্শক এসে দেখছে তারা তাদের মতো করে। আহা শালা ইহুদি বাটপার, জয় কুত্তা জয়। ওরে শালা বাটপারদের চেহারা।
সেই চট করে ঝুঁকে যাওয়া চট বেগম, আসো তুমি চট করে আমাদের চটের ভিতরে ঢুকে যাও, আমরা চটের ছালা রেডি রাখবো, সেই চটের ছালার মধ্যেই তোমাকে ঢুকানো হবে, চট করে ঢুকে পড়ো চটের মধ্যে। এইটা হচ্ছে কাঁঠাল রানীর সিংহাসন, কাঁঠাল রানীর সিংহাসন এবং তাজ, মাথার তাজ। আহ, কিসের সিংহাসন, কিসের তাজ। তো ম্যাডাম আপনি চলে আসুন চট করে, আমরা ছালা পেতে আছি, চটের ভিতরে ঢুকে যাবেন, চট করে আসুন, চটের ভিতরে ঢুকে যান। দর্শক, গণভবন থেকে বেরিয়ে আসলাম, যার নাম দেওয়া হয়েছিল ফাতাহ। এখন আমি চলে যাব ছত্রিশে জুলাই ট্রেন এক্সপ্রেস, ছত্রিশে জুলাই এক্সপ্রেস ভেতরে আমি চলে যাব। ছত্রিশে জুলাই এক্সপ্রেস ট্রেনের প্রোগ্রামটা দেখে আসি কোন সময় বন্ধ করে দেয়। আজকে তো শেষ দিন। খুব বিশেষ ছাতাটা দিয়ে নিই। এই তো দর্শক, ছত্রিশে জুলাই এক্সপ্রেস চলে যাচ্ছে। আহ, মরহুম শহীদ, দেখতে পাচ্ছেন প্রতিটা বগিতে সিটে বসে আছে ছত্রিশে জুলাই যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান আন্দোলনের ছাত্র জনতাদের যে শহীদ, যারা যারা শহীদ হয়েছে তাদেরই চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পেছন সাইড চলে আসেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ছত্রিশে জুলাই এক্সপ্রেস এবং আয়নাঘর, আয়নাঘরের সেই টর্চার সেল, কতই না অমানবিকভাবে অত্যাচার করা হতো। আহা, আহ, নির্মম অত্যাচার, নির্মম অত্যাচার, কি ভয়ঙ্কর সে অত্যাচার।
আহ আহ কতই না ভয়ঙ্কর সে অত্যাচার ছিল। আয়না ঘর, আহ সমুদ্রে ফেলে দেওয়া হতো ক্রস ফায়ার করে। দর্শক দেখতে পাচ্ছেন।
ফোন দিয়েছেন দেখে নেব।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে আয়নাঘরে সাধারণ জনগণ, নেতা কর্মীদের কিভাবে অপহরণ করে গুম করে অত্যাচার করা হতো, অমানবিক সেই অত্যাচার, ইলেকট্রিক শক থেকে শুরু করে নখ তুলে ফেলা, দাঁত তুলে ফেলা, চোখ তুলে ফেলা, এইভাবে না জানি কত অমানবিক অত্যাচার করা হতো মানুষের উপরে। গরম পানি নিক্ষেপ করা হতো, অ্যাসিড নিক্ষেপ করা হতো, সর্বশেষ নৌ আহ সর্বশেষ নৌকা করে নদীর মাঝখানে ফেলে দেওয়া হতো। নির্মম অত্যাচার সেই আয়নাঘরের। সর্বশেষ কিভাবে নৌকা করে নিয়ে নদীতে ফেলে দিত, তারই চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে আমি আজকে চলে আসলাম ছত্রিশে জুলাই, অর্থাৎ আপনার পাঁচই আগস্ট কেন্দ্র করে যে অনুষ্ঠানের প্রোগ্রাম, তিন দিন ব্যাপী অনুষ্ঠানের কর্মসূচি ছিল, আজ আজকে শেষ দিন। তো আমি আজকে চলে আসলাম আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য যে কি কি এখানে ফুটেজ ভিডিওতে তুলে ধরা হয়েছে। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজিত যেভাবে আয়োজন করা হয়েছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই যে আমার পেছনে একটা ট্রেনের প্রতিকৃতি, এটা হচ্ছে ছত্রিশে জুলাই এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনের প্রতিটা বগিতে দেখতে পাবেন শহীদ, যারা যারা শহীদ হয়েছে এই অত্যাচারী ফ্যাসিস্ট স্বৈরাচারের হাতে। আজ সে পলাতক, কিন্তু অনেককে আজকে হত্যা করে শহীদ করে দিয়েছে। সেই শহীদদেরই প্রতিটা জানালায় দেখতে পারবেন, এই ছত্রিশে জুলাই এক্সপ্রেস ট্রেনে দেখতে পারবেন সে সমস্ত শহীদের আপনার নামকরণ। আসলে মূলত তাদেরকে কেন্দ্র করেই এই করা হয়েছে আপনার আজকের এই আয়োজন। ছত্রিশে জুলাই, পাঁচই আগস্ট স্বৈরাচারের পতনের পর সে পালিয়ে যে গিয়েছে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছে। তা আমরা আশাবাদী একসময় তাকে বাংলাদেশে ফিরে আসতে হবে, বিচারের কাঠগড়া দাঁড়াতে হবে, গণহত্যার দায় তাকে নিতেই হবে, গণহত্যা তার মাথায় নিতেই হবে, এর দায় দায়িত্ব সমস্ত বহন করে। দর্শক এখন দেখতে পারবেন যে আয়নাঘর, যেভাবে মানুষকে গুম করে আয়নাঘরে অত্যাচার করা হতো, যে টর্চারিং সেলটা, তারই সেই ভিডিও চিত্র এখানে তুলে ধরা হয়েছে।
আয়নাঘরে নির্মম অত্যাচার, কিভাবে অত্যাচার করা হতো দেশের সাধারণ মানুষকে, নেতাদেরকে, কর্মীদেরকে, কিভাবে বিরোধী মত পোষণকারীদেরকে বিএনপি থেকে শুরু করে সমস্ত নেতাকর্মীদের যেভাবে গুম করে হত্যা করা হতো, গুম করার পরে নিয়ে চলে যাওয়া হতো আয়নাঘরে। এই যে টর্চারিং সেলের যে ভিডিও চিত্র ফুটে তুলে ধরা হয়েছে তাকেই দেখাচ্ছি আপনাদেরকে। তো এই অত্যাচারী যে বিচার আমরা অবশ্যই চাই, এর বিচার হোক। আপনাদের দেখাচ্ছি কিভাবে অত্যাচার করা হতো, চোখ উপড়ে নেওয়া, দাঁত তুলে নেওয়া হতো, না হাতের নখ তুলে নেওয়া হতো কিভাবে, এবং পরিশেষে তাদের আপনার হত্যা করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো। সেই স্বৈরাচারীর যে তার আয়নাঘরের যে তার তথাকথিত আয়নাঘর, তারই ভিডিও চিত্র তুলে ধরা হয়েছে এখানে। তো আমি শাফিন চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করেছি, তা আপনারা দেখতে পাচ্ছেন যে কত নির্মমভাবে মানুষকে অত্যাচার করা হয়েছে। তো আজকে আমি এই ভিডিও থেকে আরও কিছু আপনাদের দেখাবো বাইরে, যে আপনাদেরকে, আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।